হেলেঞ্চা নাকি কলমি শাক, এটা নিয়ে বরাবরের মতোই সবসময় আমি কনফিউশনে থাকি। কিনতে গেলে আমি বুঝতে পারি না দোকানদারকে কি বলবো, এটা হেলেঞ্চা নাকি কলমি শাক। তো এটা অবশ্যই হেলেঞ্চা শাক। আমি কিন্তু ভুলে যাই বারবার কিনতে গেলে দোকানদার থেকে জিজ্ঞাসা করি এটা কী শাক। হ্যালো প্রিয়মান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে হেলেঞ্চা শাকটা হচ্ছে অতি পরিচিত একটি শাক। এটা অবশ্যই এক প্রকার জলজ উদ্ভিদ। তো এই শাকের স্বাদ কিছুটা তিতা, কিন্তু আমার কাছে এই শাকটা মোটেও তিতা লাগে নাই। এটা ভাজি করে খায় অনেকে, আবার রান্না করে খায়, কিন্তু আমরা চট্টগ্রামে এটা বিশেষ করে বেশি ভাজি করে খাই। অনেকে আবার দেখলাম এটা দিয়ে নাকি বড়াও বানায়। তো হেলেঞ্চায় কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে। এখানের মধ্যে রয়েছে হেলেঞ্চাতে শতকরা দুই দশমিক নয় ভাগ প্রোটিন, জিরো দশমিক দুই ভাগ ফ্যাট, পাঁচ দশমিক পাঁচ ভাগ শর্করা এবং দুই দশমিক দুই ভাগ লবণ আছে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিনও আছে, ওষুধি গুণ আছে অনেক পরিমাণ। হেলেঞ্চা ভেষজ চিকিৎসা, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, স্নায়ু রোগ, বাতের ব্যথা, ঘামাচি, হাত পা জ্বালা ইত্যাদিতে ব্যবহৃত হয়ে থাকে। আধুনিক বৈজ্ঞানিক গবেষণাতেও এর অনেক গুণ পাওয়া গেছে, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, জীবাণুনাশক, ব্যথানাশক, ডায়রিয়া হ্রাস, স্নায়ু উত্তেজনা প্রমোশন ইত্যাদি। হেলেঞ্চা শাকের উপকারিতা: আপনি যদি সর্দি কাশিতে ভোগেন তাহলে এই অস্বস্তিকর সর্দি কাশি থেকে রেহাই পেতে পারেন এই শাকের মাধ্যমে। এতে থাকা অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান আমাদের সর্দি কাশি কমায় এবং বুকে থাকা কফ নরম করতে সহায়তা করে। আমি এটার উপকারিতা সম্পর্কে জানতাম না, তো একটু রিসার্চ করলাম যাতে আপনাদেরকেও জানাতে পারি, আমি নিজেও জানতে পারি। জানতে শিখতে অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসা। আবার অনেক দিন যারা জ্বরে আক্রান্ত থাকে, এটি খেলে কিন্তু খুব দ্রুত জ্বর সেরে যাওয়ার সম্ভাবনা থাকে। এটি খাওয়ার ফলে জ্বর দ্রুত সেরে যায় এবং শরীর ফুরফুরে হয়ে ওঠে। অনেক সময় আপনার শরীর ব্যথা হয়, রাতের বাতের ব্যথায় কষ্ট পেয়ে থাকেন, এসব সমস্যায় হেলেঞ্চা একটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এই শাকে থাকা কিছু রাসায়নিক উপাদান এবং হালকা তিতা স্বাদের জন্য শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। একটানা অনেকক্ষণ শুয়ে থাকলে কোমর পা যদি ব্যথা করে বা ফুলে যায়, অবশ হয়ে যায়, নিয়মিত হেলেঞ্চা শাক খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আপনাদেরকে অনেক টিপসই দিয়ে দিলাম, কিন্তু আমি নিজে তো এগুলো করি না। আসলে সবারই দরকার কিন্তু প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খাওয়া আর কি। আমি নিজেও কিন্তু খাই না, আপনাদেরকে বলতেছি আর কি। এই তো এটা কারা কীভাবে করেন জানি না, আমি কিন্তু ভাজি করতেছি। অনেকে আবার দেখি রান্না করেও খায়। আমি এটা পেঁয়াজ রসুন একদম লাল করে দিয়ে তারপর শাকগুলা দিয়ে দিছি আর কি ভাজি করার জন্য। তো এটার আসলে অনেক গুণ রয়েছে, আমি এটা রিসার্চ করলে বুঝতে পারলাম, এর আগে কিন্তু জানতাম না আর কি। তো নিজেও জানলাম, আপনাদেরকেও জানালাম। আর আপনারা এই বিষয়ে আর কী কী জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আবার দেখা যায় যে অনেকের জিভে সাদা রঙের স্তর পড়ে যায়, ফলে জিভ ভারী হয়ে যায়, আমরা যেটাকে বলি জিভে ঘা হয় আর কি। তো খাবারের স্বাদ ঠিক মতো পাওয়া যায় না, জিভে ঘা হলে সাদা হয়ে গেলে এই সময় হেলেঞ্চা শাক খেলে এটি অনেক কমে যায়। হেলেঞ্চা শাক আবার খাবারের রুচি পেতে ফিরে পেতে সাহায্য করে। যাদের খাবারের রুচি নেই তারা নিয়মিত হেলেঞ্চা শাক খেয়ে দেখবেন, অনেক উপকারী। তো আমি অনেক দিন পর কিনছি এই শাকটা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।